এই যে 25 বছর, 20 বছর ধরে খেলতেছে, অন্তত দুইবার তো চ্যাম্পিয়ন হয়েছে, হয় নাই? একবার? একবারও না? কোথায়? রানার আপ তো হয়েছে, সেকেন্ড পজিশন তো ছিল নাই, 3 নম্বরে তো এগুলোরে কুরবানিতে শেষ করে দিলি হইতো। এই কুরবানিতে হাজার কোটি টাকা ব্যয় করে দেশের পতাকা উঁচু করতে পারো না, এক পয়সা যেখানে খরচ নাই, সেখানে মক্তব হেফজখানা থেকে আমার ছাত্ররা গিয়া মধ্যপ্রাচ্য গোটা আরবকে পরাজিত করে বাংলাদেশের পতাকা উত্তোলন করে, তোমরা তাদেরকে পছন্দ করো না। ক্রিকেট খেলার পেছনে অর্থায়ন করে যে আইসিসি ক্রিকেট বোর্ড যেটা আছে, তারা সব সময় আমাদের প্রতিবেশী দেশকে প্রাধান্য দেয়। এই অভিযোগ আমাদের দেশের যুবকদের, আমার অভিযোগ না, আমি জানি না এগুলো কেন। মূল ক্রিকেটকে কন্ট্রোল করে তারা, মূল ক্রিকেটকে কন্ট্রোল করে ইসরায়েলিরা। বলে, হুজুর আপনার সমস্যা কি? আমার এখানে সমস্যা আছে। কেন? এই ক্রিকেটের পেছনে সবচাইতে বেশি সময় নষ্ট করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো থার্ড কান্ট্রিগুলো। উন্নত রাষ্ট্রে ক্রিকেট নাই, ফ্রান্সে ক্রিকেট নাই, জার্মানিতে ক্রিকেট নাই, ইউরোপের অনেক দেশে ক্রিকেট নাই, জাপানে ক্রিকেট নাই। মিস্টার হিটলার, তার নাম আমরা জানি। হিটলারকে দাওয়াত দেওয়া হয়েছে যে জার্মানি আর ফ্রান্সের ক্রিকেট ম্যাচ হবে, আপনি দেখতে আসেন। হিটলার বিকেল পর্যন্ত বসে বসে দেখছে, বিকেলে জিজ্ঞেস করে কে জিতেছে। তো তার আশেপাশের লোকেরা বলে এখনো বাকি আছে, কাল খেলবে, পরশু খেলবে, এরপরের দিন খেলবে, এরপরের দিন খেলবে, তারপরে রেজাল্ট আসবে। হিটলার বলে, বলেটা কি? বলেটা কি? সারাদিন পরে কোনো রেজাল্ট নাই, আবার নাকি রেজাল্ট 5 দিন পরে। মেজাজ গেছে গরম হয়ে। 5 দিন পরে জিজ্ঞেস করতেছে কে জিতেছে? কেউ জিতে নাই, খেলা ড্র হইছে। এরপরে যদি আমার দেশে কেউ ক্রিকেট খেলে, ওর পিঠের চামড়া থাকবে না। তখন এই টি-20, ওয়ান ডে এগুলো ছিল না, টেস্ট ক্রিকেট দিয়ে ক্রিকেট শুরু। ক্রিকেট হচ্ছে জমিদারদের খেলা। ক্রিকেট কার খেলা? আপনাদের হয়তো পছন্দ হইতেছে না, কারণ এখন সব তো ক্রিকেট পাগল, আমার কথা ক্রিকেটের বিরুদ্ধে যাইতেছে। জার্মানি, উন্নত রাষ্ট্রগুলো, এখন আমেরিকাও লম্বা সময় ক্রিকেট থেকে দূরে, তাদের হাতে তো ফালতু সময় নাই যে সারা দিন ভরে ক্রিকেট খেলবে, সারা দিন ভরে ক্রিকেট দেখবে। এ ফালতু সময় আছে আমাদের থার্ড কান্ট্রি, তৃতীয় শ্রেণীর দেশগুলোর হাতে। দেখো দেখো, সারাদিন ভরে দেখো। এর পিছনে ইউরোপিয়ানরা অর্থায়ন কেন করে? এর পিছনে ইসরায়েলিরা অর্থায়ন কেন করে? এর পিছনে প্রতিবেশী রাষ্ট্রের ব্যবসায়ীরা অর্থায়ন কেন করে? তারা ফালতু সময়ে মুসলমানদের মূল্যবান, ফালতু কাজে মুসলমানদের মূল্যবান সময় নষ্ট করতে চায়।